আসসালামু আলাইকুম গাইস, আমাদের জন্য একটা ইন্টারেস্টিং ভিডিও নিয়ে চলে আসলাম। অবশ্যই আমার ভিডিও দেখে বুঝে গেলেন আজকের ভিডিওটা কী নিয়ে আসলাম আমরা। এটা হচ্ছে qurbani goru 2025 সালের বাজার নিয়ে আসলাম। আর এখানে আমরা অনেকগুলো অবশ্যই ভিডিও করলাম আপনাদের জন্য, স্পেশালি আপনাদের জন্য ভিডিও করলাম। আর এখানে কিন্তু প্রচুর ভিড় ছিল, অনেক মানুষ ছিল আর অনেক রকমের গরু ছিল, অনেক অনেক বড় বাজার ছিল। অবশ্যই আপনাদেরকে সব শেয়ার করবো। অবশ্যই ফুল ভিডিওতে সব কিছুই আছে, আপনারা ফুল ভিডিও দেখলে অবশ্যই বুঝতে পারবেন ভিডিওটা। আর অবশ্যই আমরা কোনটা গরু নিয়েছি ওইটা আপনাদের সাথে শেয়ার করবো। ফুল ভিডিও ওয়াচ করে দিয়ে যান। আর ভিডিওটা শুরু করার আগে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে রাখবেন বেল আইকনের সাথে, যেন এরকম ইন্টারেস্টিং ভিডিও আমরা আরও নিয়ে আসতে পারি আপনাদের জন্য। আর অবশ্যই ফুল ভিডিও দেখবেন, অনেক বেশি ইন্টারেস্টিং আর অনেক বেশি সুন্দর এখানের গরুগুলো। এটা হচ্ছে চট্টগ্রাম গরু বাজার এবং কোন জায়গায় ওটা আপনাদেরকে বলা হবে, ফুল ভিডিও ওয়াচ করেন। আমরা কিন্তু পুরো জায়গাটাই ঘুরছি, মানে চট্টগ্রামে যেখানে যেখানে গরু বাজার হচ্ছে ওইখানে ওখানে প্রায় গেছি, মানে প্রায় জায়গায় গেছি। আর এটা হচ্ছে সরঘাট বাজার, যেখানে হচ্ছে গরু অনেক সুন্দর সুন্দর ছিল, কিন্তু দাম অনুযায়ী অনেক বেশি ছিল। বাট এইখানে দেখার পর আমরা হাটহাজারী যাবো, ডালিয়া যাবো, তারপর কাটরার বাজারে দেখছি, আমরা সব বাজারে দেখছি যেখানে যেখানে গরু উঠছে। আর এবং অবশ্যই দাম বেশি থাকবে, আমাদের থেকে বার্গেনিং করে কমাতে হবে। আর ওরা তো অবশ্যই বাড়াবে গরু। আর এখানের গরুর দাম, গরুর সব কিছু আমাদেরকে কিনা ওরা জানাই দিবে ডিটেলসে, মানে গরুটার দাঁত পড়ছে না কি না, আর গরুটা মানে কয় বছর হয়েছে, এগুলো সব আমাদেরকে জানাই দিবে ওরা। অবশ্যই আমাদের কোনো ভয় থাকবে না যে আমাদের কোরবান হবে নাকি হবে না। ওরা কি চট্টগ্রামের সবাই সব কিছু বুঝাই যে মানে গরুর বিষয় নিয়ে, মানে কোনটা কী হবে। আর এখানে ভেজাল গরু নাই অবশ্যই, সবই সুন্দর সুন্দর বড় বড়, আর দাম অনুযায়ী একটু বেশি হতে পারে, বাট আপনারা বার্গেনিং করে কমাতে পারবেন অবশ্যই, এটা তো কমাতে হবে। অ্যান্ড এখানে আমরা কি কি গরু দেখছি, কেমন কেমন গরু দেখছি, ওগুলো সব জানতে পারবেন ফুল ভিডিও ওয়াচ করলে।
10 ঠিক আছে।
অনেক কি হয় গরু লম্বা ওই তুমি বলছো না গরু অনেক কি হয়
গোসল নয়, 3.5 মন
ওরা হ্যাঁ গরু আর ব্যবসা করে আর গরু।
গরু দোনা সরস, গরু দোনা সরস। তাহলে এখানে বড় হবে। এই সমস্যা নেই, কিছু কিছু কিছু। ইয়ে নলি টাকা আছে, ওই সর, ওই।
কত হচ্ছে?
150।
150 হচ্ছে।
আচ্ছা, 60 হয়ে যাবে।
60। ইয়ে 60 হয়ে হতো 65 টাকা। 60 65। মানে এই সাইড না।
সমস্যা নাই।
পছন্দ হলে তো লইও। না, না, পছন্দ হলে লইও, মা। তোরা বহ। ভাই, এটা কত দিও দে? হ্যাঁ?
মাইকে তার বেশি।
না, না, দাগ নাই। না, মাসি গিয়ে দাগ নাই। দাগ নাই, দাগ নাই, না, না। দাগ না।
এই মুহূর্তে ভিডিও করতে হবে।
আর বারে বারে তো আর ভাই জানে না, না, আমি তো কইছি রে। এই বেকো না, মানুষ এক মনে করবো, দুই মনে করবো, একটা দাম দিব না।
অবশ্যই আমার ভিডিও দেখে বুঝতে পারছেন ভিডিওটা অনেক কষ্ট করে করলাম আমরা ভিডিওগুলো। এখানে কতটা ভিড়, কতগুলা মানুষ আপনারা দেখতে পারতেছেন। এখানে মানে হুদায় মনে হয় মানুষগুলো আসছে, কিনতেছে না, বাস দেখে দেখে চলে যাচ্ছিল। আর বাচ্চাদেরকে নিয়ে আসছিল, মানে অনেক বাচ্চা ছিল। বাচ্চাদেরকে কি জন্য আনছে ওটা জানি না। আর আচ্ছা যাই হোক, এখানে যে তোলা গরু আছে ওইগুলো দাম দর অবশ্যই করছে, আমরা ভিডিওতে দেখছেন কেমন দাম দর দিচ্ছে এখানে। আর এখানে যতগুলো গরু আছে এগুলো কিন্তু মানে লালের মধ্যে, কালোর মধ্যে, সাদা কালো বা সাদার মধ্যে দুই একটা মেবি ছিল, তেমন দেখি নেই। আর শেষমেশ আমরা সব দিকে ঘুরে টুরে মানে সব দেখলাম। আর শেষমেশ আমাদের গরু নিয়ে নিলাম আমরা। ওটা অবশ্যই পার্ট 2-তে দেখতে পারবেন, এটা হচ্ছে পার্ট 1। আর আমরা সব কিছু নিয়ে চলে আসতেছিলাম। সো এতটুকুই ছিল ভিডিওটা, ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে রাখবেন বেল আইকনের সাথে, যেন আমরা এরকম ইন্টারেস্টিং ভিডিও আপলোড দিলে আপনাদের কাছে প্রথমে যাই। So thanks for watching guys.